বেন সাহেব আজকে খুব খারাপ একটা কাজ করছে। হ্যাঁ,
আমি আর আম্মু দুজনেই টেস্ট করি।
খারাপ কাজটা হলো এই যে আম আর লিচু, আম আর লিচু এই দুইটা লামিসা গেছে, লামিসাকে দিয়ে পাঠিয়ে দিছে, সে আসলো না কেন? ধরো শেহেরুজ ধরো,
এই যে দেখো দেখো, এই যে
এই দেখো দেখো দাদুমনা, ধরো
ওই দাম করে কাপ মেরে লয়ে লইব।
ধরো,
এটা নিয়ে ঘুরো তুমি এখন।
হ্যাঁ এটা নিয়ে ঘুরো, ধরো।
এখন হচ্ছে লিচু ওই পাতা টাতা সব ফালায় তারপর বেচতেছে।
কেজি হিসেবে বেচে বলে,
এটা কোনো কথা? শেষ জমানা আইছে, ওই যে নবী কইছিল শেষ জমানা আইলে নাকি অনেক ধরনের ঘটনা ঘটবে যেটা কেউ জীবনে দেখে নাই। লেচু কোনোদিন কেজি হিসাবে বিক্রি হয়, এটা কোনো কথা? তারপরে তরমুজ, এটা তো দেখছি অনেক আগে থেকে। তো এই
বাট এটা নর্মাল হওয়া উচিত ছিল না, নর্মাল হয়ে গেছে এখন।
হ্যাঁ, আর এখানে হলো আম দিছে বেআইনে, এগুলো হলো ল্যাংড়া আম। ল্যাংড়া আমটা অনেক ভালো বেশি। আর সেদিন আমরা যে আম আনছি ওই আমগুলো তেমন একটা ভালো পড়ে না, মিথ্যা কথা বলে রাজশাহীর এটা কি হিমসাগর বলে দিছে, কিন্তু রাজশাহীর হিমসাগর পড়ে নাই। আমি সবার উপকার করতে চাই। নিম্নে একশো বছর পুরনো রেসিপি দিয়ে বানানো। যাদের অনেক চুল পড়ে, যাদের মাথা খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য খুবই কার্যকরী এই তেল। এক কথায় সবকিছুর সমাধান। যারা অর্ডার করেছো তাদেরকে ধন্যবাদ, যারা অর্ডার করে না এক্ষুনি করে ফেলো। আমি জানতাম না আসলে ওরা যে আমার এই আম ধরাই দিছে, ওই যে যেগুলো দিয়ে আমি জুস বানাইছি, জুসটাও একটু টক টক হয়েছে। যাই হোক, ব্যানবাড়ি এই আমটাই ফাটাই দিছি, ভুল হয়েছে। পরবর্তীতে এখন ব্যানবাড়ি সেদিন লিচু দি নাই, আম সবগুলো ফেকে যাবে, এই জন্য তাড়াতাড়ি পাঠাই দিছি হলো আম। তো এখন লিচু কিনে আবার লামিসার হাতে ফাটাই দিতে হই বলে ব্যানের জন্য। আমগুলো বেটার আমাদের ওগুলো থেকে, কারণ ল্যাংড়া আম তো ভালো, এটা সবাই জানো। আর আম মোটামুটি আমি আমার নামও
আর না, আমি আর আম্মু দুজনেই টেস্ট করি, যেই ভ্যান থেকে আম টেস্ট করতে যাই সবই মিষ্টি লাগে, আমরা তো বুঝি না। না হ্যাঁ, যার যেটা টেস্ট করে ওটাই মজা লাগে।
এর এর মধ্যে দিয়ে দেয়, কিন্তু ওরা যেটা দেখাইবো ওরা যেটা দেখাইবো ওটা কিন্তু মিষ্টি। পরবর্তীতে কি যে ঢুকাই দিয়ে আল্লাহ মাবুদে জানে, এগো চিনা কঠিন।
রুশা সরি রুশা বলে সের এসেছে না কঠিন।
কলা খাওয়াই দাও, খাইবো খাইবো কামড়া। দাঁত উঠছে, ও আমাকে সোনামণির ছয়টা দাঁত উঠছে, সবাই দোয়া করবে। দাঁত দিয়ে এখন মাসাল্লাহ মাসাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দা কলা খাওয়াই দাও।
কামড়ে কামড়ে কলা খাবে,
আরে কলাগুলো বাপে আনছে নরসিংদীর, কলাগুলো একবারে পিওর
হুম, কোনো কিছু বাদে
ভাঙ্গা খাওয়াইতে হবে হাত দিয়ে তাহলে আমাদের।
কলা খাও। এগুলা দিয়ে আমি জুস বানাবো না, এগুলা দিয়ে কিন্তু এমনি খেতে হবে, কারণ এগুলা খুব মজার আম। আর ওগুলা থেকে এখনো ডয়ারে আছে, তোমাদের দেখাই আমি।
নাই, সব শেষ।
কে খাইছে? ওই তো সাম্মা আম, আমের কথা কই, জুস লামিসা আর শোভন দুইজনে চুরি করে সব মারে দিছে।
ও আম না, জুস তো সব খেলাইছি। হ্যাঁ
যাই হোক অসুবিধা নাই, এগুলা দিয়ে আবার আমি বানিয়ে ফেলবো। এই যে আম রয়েছে এগুলা দিয়ে বানাবো।
হ্যাঁ, বানান বানান, আমার অনেক পছন্দ জুস।
ও ফানি, ও যেটা বলতেছিলাম, এই যে এগুলা কতগুলো এখনো রয়ে গেছে।
এ ট্রে কি ভেঙে গেছে?
পানি পড়তেছে কেন? ও না, নর্মাল ফ্রিজে উপরে থেকে পানি পড়ছে।
দুধ চা তো আমার ঘরে খাইতেই দিব না সুবর্ণা, যা কাহিনী করছে আজকে তার উপরে আবার দেখছো সেহেরিস হইলো এই লামিসার কোলে, লামিসা চা বানাইতে পারে নাই, এই জন্য শোভন আইসে চা বানাইতো একবার ইচ্ছা মতো। রং চার লাগে কি কেউ এত চা পাতা দেয়? দেখো এই দুনিয়ার চা পাতা দিয়ে এটা কালি বানাইয়া তারপরে এক পাতিল পানি দিছে, এরপরে এর মধ্যে এতগুলো মশলা দিয়ে চা বানাইছে। ও ও
এরে লামিসে কিন্তু এখানে দাঁড়ায় আছিল আমার পিছনে।
আর কইতে আছে এটা কি চা বানাইলে? আমি তো তাও বানাই খাওয়াই, আমি ফোলা ভালো এই জন্য।
এই যে এই ওই গুরু আছে, ওই আমার শিখিয়ে দিছে, খালি চা পাতাটা শিখে না, বাকিটা শিখিয়ে দিছে।
তারপরে চিনি দিছি আমি, মানে এক একজনে এক একটা দিছে। আমার লিচু থেকে অলরেডি পাশের বাসার জন্য কিছু পাঠিয়ে দিছি লামিসাকে দিয়ে। আর এই জামগুলো কালকে রাত্রে আনছি, জামগুলো এত মিষ্টি, এখান থেকে অর্ধেকটা আমি খেয়ে ফেলছি কাল রাত্রে, আর এগুলা থুয়ে দিছি। কি তোমরা খাবা?
হুম,
এখন লামিসা, ইউকামণি, তারপরে শোভন, এরা যদি খায় এটা এখন ভর্তা বানাবো আমি। একটা কথা বলি তোমারে, তোমাদেরকে, এখানে হলো জাম হলো দুই জাত, একটা হলো কাজজাম, কাজজম আমরা কইতাম আর কি আমাদের দেশে কাজজম, আর একটা হলো গুজম। গুজম যেটা ওটা হলো টক, আর এ হলো গুজম যে ইয়ার কাজজম যেটা সেটা হলো মিষ্টি, আর গুজম যেটা সেটা হলো টক। এটা বেশি ভালো, এটা বেশি মিষ্টি, এটা কাজজম।
এটা কি?
লিচু এই যে ছিঁড়ে ফেলছি, এখন বড় ছেলে বড় ছেলের বউর জন্য নয়তলায় পাঠাই দিব কিছু, এখান থেকে আম কিছু, তারপরে লিচু কিছু। এই তো জাম, জাম তো ওর বেশি পছন্দ, বড় ছেলের অনেক পছন্দ।
জাম কিছু?
জামের কথা শুনলেই কইবে যে আমার আগে জাম দেন। এখন জাম হলে অল্প ওরে দিলে খামো কি, যাই হোক একটু বাইরে যাবো, নাহলে এক কেজি নিয়ে আসুক নাকি।
হুম হুম হুম
মজা লাগছে না? ওই যে সবুজ ফ্রিজে করে লই এলাইছে, কয় কি মজা পাইছি খাই। দাদি নানি হইলে বুঝতা এর যে কি শান্তি, এর আগে আমি বুঝি নাই, আমার আম্মা কইতো কিন্তু আমি বিশ্বাস করতাম না। এখন জানি এই জিনিসটা বুকের মধ্যে থাকলে যে কতটা শান্তি লাগে। প্রতিদিন সন্ধ্যা হলে এই সব খেলনা নিয়ে, এই যে গোড়া, তারপরে গাড়ি, সব খেলনা নিয়ে, মুরগির বাচ্চা, এই যে মুরগির বাচ্চারা কেমনে চালাই আমি ওর সাথে, মানে আমিও এখন ওর সাথে সাথে বাচ্চা হয়ে গেছি, আমি ওর সাথে সাথে খেলি। এই তো শেহরিস,
এটা পড়েছে।
এ একটা, এটাও
ওই চাচার দিকে চেয়ে আছে।
এই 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 আমরা খেলি। এখন ওদিকে তাকা না,
এই যে মনি বসে আছে, আম্মু, আমি, সেরু।
ও চাচুর দিকে তাকাইতে আছে শুধু, ওই যে ক্যামেরা দেখছে এই জন্য ক্যামেরার দিকে তাকাইতে আছে শুধু, এখন এইদিকে তাকাইতেছে না। অন্য সময় কি করে আমার সাথে গাড়ি গুড়ি খেলে। ধরো
হেলু।
বলো সবাইকে হ্যাঁ, সবাইকে বলো হ্যাঁ। এটা দেয় আমারে বাসা থেকে অগ বাসায় গেলে আসার সময় আমারে ভাই ভাই বলে, এমনি এইভাবে, মানে বলতে পারে না, হাতটারে এমনি দেয়। কি দাদু মনা নাম্বার?
ও নামবে নামবে।